যে কোনো মাছই তরকারির চাইতে যদি ভাজি করা হয় সেটা আমার কাছে খেতে বেশি ভালো ভালো লাগে, কারণ গরম মাছ ভাজির কিন্তু স্বাদই আলাদা। যারা মাছ খেতে ভালোবাসেন তারা কিন্তু মাছের চাইতে অনেকেই আছেন মাছ ভাজিটা পছন্দ করে থাকে। আজকে আমি আপনাদের জন্য করে দেখাবো কই মাছ ভাজি। এই জন্য এখানে দশ বারোটার মতো কই মাছ আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এগুলো দেশি কই মাছ, এগুলি ভাজি করব কারণ এই কই মাছের ভাজিটা আমার কাছে বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। লবণ আর হলুদ মেখে আমি মাছগুলোকে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব। এই মাছগুলো কিন্তু লবণ হলুদ মেখে অবশ্যই আপনারা রেখে দেবেন, তারপর আপনারা মাছটা ভাজি করবেন। তাতে করে কিন্তু মাছ রান্না করার পর যে একটা বাজে আষ্টে গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু আসবে না। আমি যখনই মাছ ভাজি করি বা মাছের তরকারি রান্না করি একটু চেষ্টা করি লবণ হলুদ মেখে মাছটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপর রান্নাটা করার। এদিকে কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, তারপর এই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে মিডিয়াম হিটে এই মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই গরম গরম মাছ ভাজিটা আপনারা চাইলে খালি খালিও খেতে পারবেন, খালিও ভালো লাগে, আবার গরম ভাতের সাথেও ভালো লাগে। এই রেসিপিটা দেখানোর কিছুই নেই, সবাই পারেন। কিন্তু তারপরও আমি বাসায় যেহেতু এই মাছ ভাজিটা প্রায় করে খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। আজকে এই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা গরম গরম মাছ ভাজি খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে করে সাথে সাথে আপনার কাছে এই ভিডিওগুলো চলে যাবে। সবাই ভালো থাকবেন।